সন্তুষ্ট আমরা হতে পারি যদি আপনি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রক্রিয়া ঘোষণা বাংলাদেশের খুবই মুক্তিযুদ্ধের সমাধান দল জাতীয়তাবাদী দল গতকালকে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন আজকে যেমন বৃষ্টির পূর্বাভাস তেমনি তেমনি ভাবে আগামীতে নির্বাচন বিলম্বিত করার একটা পূর্বাভাস নিয়ে জাতীয়তাবাদী দলের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাইরের উপর প্রিয় সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশের ছোট বছর যিনি সকল অত্যাচার সহ্য করে দলকে নিয়ে রেখেছেন তাই ক্রমায় নির্দেশ মাঠানোর দল পরিচালিত নির্বাচনের প্রক্রিয়া ঘোষণা করেন তাহলে আমরা আপনার উপর সন্তুষ্ট অবশ্যই থাকবো কিন্তু বাংলাদেশে যে আওয়ামী ক্রেতা এখনো আবার এই ষড়যন্ত্র শুরু করেছে এই ষড়যন্ত্র আরো কারো হবে আরো শক্তিশালী হবে এই ঝড়ের মতো আরো তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতার কারিক্রমা বারবার একটি কথাই বলছেন যে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে ষোলো বছরের সকল জঞ্জাল মুক্ত করে একটি নির্বাচন সকল সংস্কার শেষ করতে প্রচারকে প্রচার রাখবে দরকার নাই আপনি নির্বাচনের সংস্কার করে একটা নির্বাচন দিয়ে দেন আমরা আপনার সাথে ধন্যবাদ